আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকের উপরে নির্ভর করে, তাওয়াক্কুল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই বলেছেন যারা ঈমান গ্রহণ করে, ঈমান গ্রহণ করার পরে যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর থেকে শয়তানের সমস্ত শক্তিকে বিলীন করে দেন। আল্লাহু আকবার। যদি কোনো ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহর উপর ঈমান আনার পরে তার জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তাহলে তার উপর থেকে শয়তানের কুমন্ত্রণা সরিয়ে দেন কে? আল্লাহ। শয়তান মানুষকে ধোকার মধ্যে ফেলে দেয়, শয়তান মানুষকে পাপের দিকে নিয়ে যায়, শয়তান মানুষকে কুমন্ত্রণা দিয়ে একজন আরেকজনের পিছনে লাগিয়ে দেয়, শয়তান মানুষকে দুনিয়ার মোহ দুনিয়ার মোহ দেখিয়ে দুনিয়ার আকাঙ্ক্ষা হৃদয়ের মধ্যে জাগ্রত করে, দুনিয়ার মোহ দুনিয়ার মোহে মদমত্ত করে শয়তান মানুষকে আল্লাহর পথ থেকে বিপদগামী করে দেয়। আল্লাহ বলেছেন, ওই শয়তান তোমাকে বিপদগামী করতে পারবে না, ওই শয়তান তোমাকে দ্বীনের পথ থেকে সরাতে পারবে না, ওই শয়তান তোমার উপরে তার প্রভাব বিস্তার করতে পারবে না। যদি তুমি প্রকৃত পক্ষে ঈমান গ্রহণ করে আমি আল্লাহ আমার উপরে তাওয়াক্কুল করো, তাহলে আমি আল্লাহ শয়তানের প্রভাব থেকে আমি আল্লাহ তোমাকে রক্ষা করব। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সমস্ত বিপদ আপদে সুস্থ অসুস্থতায় সর্ব অবস্থায় তাওয়াক্কুল করব কার উপর? আল্লাহর উপর। কার উপর? আল্লাহর উপর। নাকি দয়াল বাবার উপর, নেংটা বাবার উপর, গাজা বাবার উপর, নাকি অমুক পীরের উপর, নাকি খানজাহান আলীর উপর, নাকি পীর মেসের শাহর উপর? তাহলে যদি আপনি বিপদে পড়েন, যদি আপনি অসুস্থ হন, যদি আপনার সন্তান না হয়, যদি আপনার স্বামী আপনার কথা না শোনে, যদি আপনার স্ত্রী আপনার কথা না শোনে, তাহলে আপনি ইবাদত করে আপনি চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে। যদি আল্লাহ আপনাকে অসুস্থতা দেন, সেই অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য আপনি চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন রাতে, মধ্যরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধ্য আসমানে নেমে আসেন, প্রথম আসমানে নেমে আসেন। প্রথম আসমানে নেমে এসে তিনি ওই গভীর রজনীতে তার প্রত্যেকটা বান্দাকে উদ্দেশ্য করে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দারা, কে আছো অসুস্থ? আমার কাছে চাও, আমি তোমার অসুস্থ থেকে তোমাকে আমি সুস্থতা দান করব। আল্লাহ বান্দার উদ্দেশ্য করে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, তোমরা কে আছো ঋণগ্রস্ত? আমার কাছে চাও, আমি তোমার ঋণ মুক্ত করে দিব। ওহে আমার বান্দারা, তোমরা কে মামলায় পড়েছো আমাকে বলো, ওই মামলা থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করে দিব। ওহে আমার বান্দারা, তোমরা কে আছো, তোমাদের কোন বিষয় নিয়ে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার সমস্ত হাজত পূরণ করে দিব। বলেন কে? আল্লাহ বলেন। আপনাকে আমাকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন তার বান্দাকে তিনি ডাকতে থাকেন। সুতরাং যে আল্লাহ তাআলা আমাদের বিপদ দেন, যে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করেন, বিপদ থেকে রক্ষা করার মালিক যে আল্লাহ, আমরা আমাদের জীবনের সমস্ত চাওয়া চাইব কার কাছে? আল্লাহর কাছে। আপনি আমি যখন বিপদে পড়ে যাই তখন মানত করি খানজাহান আলী মাজারের পুকুরে। আমরা বলি, যদি আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন মাজারে সিন্নি দেব। মানত করে না। বিশেষ করে আপনার আমার বাড়িতে মা বোনেরা যারা আছেন, তাদের কোনো কিছু হলেই তারা বিভিন্ন জায়গায় মানত করে, মাজারে মানত করে, খানকায় মানত করে, কোন এমন জায়গায় মানত করে যেখানে মানত করা জায়েজ নাই। তারা আল্লাহকে বলে না, আল্লাহর কাছে সিজদায় অবনমিত হয়ে সিজদায় গিয়ে আল্লাহকে ডাকে না। গভীর রজনীতে আমার এই মা, আমার এই বোন তার নিজের কথাগুলো যদি সেই নামাজের বিছানায় বসে তাহাজ্জুদ পড়ে যদি আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, তাহলে তার এই দাবিগুলা পূরণ করতেন কে? আল্লাহ করতেন। সুতরাং আমাদের যত বিপদ বালা মুসিবত যাই আসুক না কেন, আমরা ভরসা করব কার উপর? আল্লাহর উপর, নাকি কোনো নেতার উপর, নাকি কোনো ব্যক্তির উপরে, নাকি কোনো দলের উপরে? ভরসা হবে কার উপরে? আল্লাহর উপরে। কেননা কোন দলের উপরে যদি আপনি ভরসা করেন, ওই দল যখন ক্ষমতায় না থাকে ভরসা শেষ, ঠিক কিনা? যখন আপনি কোন নেতার উপরে ভরসা করবেন, ওই নেতার যখন পাওয়ার থাকবে না তখন তার উপরে ভরসা শেষ।
আপনি যদি কোনো অফিসারের উপরে ভরসা করেন, ওই অফিসারের যখন চেয়ার থাকবে না তখন তার উপর থেকে ভরসা শেষ। কিন্তু আপনি বলেন তো, সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানব, প্রথম মানুষ। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম যে আল্লাহর উপর ভরসা করেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, ওই আল্লাহর উপরে ভরসা করে পথ চলতেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা করে ক্ষমা চেয়েছিলেন। আদম আলাইহিস সালামের এই তাওবা কবুল করেছিলেন কে? আল্লাহ। সে আল্লাহ এখনো আছেন কিনা? আছে, আছে। কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ছিল কে? Joe Biden. Joe Biden ক্ষমতা শেষ। পৃথিবীর যেসব প্রেসিডেন্ট, যেসব রাষ্ট্রপ্রধান জো বাইডেনের উপরে ভরসা করেছিল, জো বাইডেন যদি আমার পক্ষে থাকে তাহলে আমার ক্ষমতা কেউ সরাতে পারবে না। এখন জো বাইডেন ক্ষমতা নাই, এখন ক্ষমতায় কে? ট্রাম্প। জো বাইডেনের উপরে যারা ভরসা করেছিলেন তারা যদি এখন যদি জো বাইডেনকে ডাকেন পাবেন কি? পাবে না। কিন্তু আমরা সেই মহান আল্লাহর উপরে ভরসা করি। আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতে যে আল্লাহ ছিলেন এখনো সেই আল্লাহ আছেন। সৃষ্টি শেষ হয়ে যাবে, সেই আল্লাহ কি থাকবেন? থাকবে। তাহলে ভরসা হবে কার উপর? আল্লাহর উপর। ওয়াতাওয়াক্কালু আলাল আজিজির রহিম। কার উপরে ভরসা করব আমরা? মহাপরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহর আছে দয়া, আল্লাহর অপুরন্ত দয়া, অপুরন্ত মায়া। আপনি যখন অন্যায় করে আল্লাহর কাছে যখন ক্ষমা চান, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার গুনাহগুলোকে মাফ করে দেন। কে? আল্লাহ মাফ করে দেন। বান্দা যখন অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর অপুরন্ত অসীম দয়া করুণার আধার আল্লাহ, তার দয়া থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে ক্ষমা করে দেয়। তাহলে ভরসা হবে কার উপর? আল্লাহর উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন।
তোমরা আল্লাহর উপরে ভরসা করো। কার উপরে ভরসা করো? আল্লাহর উপর ভরসা করো। যদি তোমরা মুমিন হও, কি হও? মুমিন হও। আল্লাহর উপর ভরসা করবে কারা? মুমিনেরা আল্লাহর উপর ভরসা করবে। যদি কোনো ব্যক্তি মুমিন দাবি করে, আরে তিনি যদি তার বিপদে আপদে সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা না করেন, তাহলে কি তার ঈমান থাকবে? থাকবে না। কোন লিডার এসে যদি আপনাকে হুমকি ধুমকি দেয়, তুমি যদি আমাদের দলে না আসো, যদি তুমি এইভাবে কোরআনের সপক্ষে কথা বলো, যদি তুমি ওই দলের সাথে তুমি মিছিলে যাও, মিটিং এ যাও, ওই দলের সাথে যদি তুমি অংশগ্রহণ করো, তাহলে আমরা তোমাকে দেখে নিব। মুমিন কোন বান্দা, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, সে কোনো ব্যক্তির উপর ভয় পেতে পারেন? ভয় পেতে পারেন না। কারণ মুমিন ব্যক্তি জানে, যেহেতু আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমি ভয় করব কাকে? একমাত্র আল্লাহকে। সম্মানিত হাজিরিন, আমরা এমন আল্লাহকে ভয় করি যে আল্লাহর কোনো মৃত্যু নাই, যে আল্লাহ স্থায়ী, যিনি ঘুমান না, যিনি চিরস্থায়ী, যিনি চিরঞ্জীব, যার কোনো ঘুম নাই, যার কোনো খাওয়ার প্রয়োজন নাই, যে আল্লাহ কখনো হারিয়ে যাবেন না, যে আল্লাহ পৃথিবী থেকে কোনোদিন মুছে যাবেন না। পূর্বে যিনি ছিলেন, এখনো যিনি আছেন, ভবিষ্যতে যিনি থাকবেন তিনি কে? আল্লাহ। সুতরাং আমরা সাহায্য চাইব কার উপর? আল্লাহর উপর। অনেক ব্যক্তি আছেন যারা বিভিন্ন দলের উপরে ভরসা করে বসেছিল, দল যখন হারিয়ে গেল ভরসার জায়গা শেষ। আমরা কি এমন দলের উপরে ভরসা করতে রাজি আছি? না। আমরা কার উপরে ভরসা করব? আল্লাহর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া তাওয়াক্কালু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি সেই চিরঞ্জীব সত্তা, চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহর উপরে ভরসা করো। লা ইয়ামুত, যে আল্লাহর কোনো মৃত্যু নেই, যে আল্লাহ কশিন কালেও মারা যাবেন না। ভরসা হবে কার উপর? আল্লাহর উপর। সুতরাং আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। সেই আল্লাহ জমিন কার? আল্লাহর। আমাদের ধন সম্পদের মালিক কে? আল্লাহ। আমাদের জীবন কার হাতে? আল্লাহর হাতে। সুতরাং এই মহা বিশাল পৃথিবী জমিন কার? আল্লাহর। তাহলে আইন চলবে কার?
আল্লাহ। সে আল্লাহর আইন বাস্তবায়ন করতে গিয়ে, দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যদি আপনার জীবন চলে যায়, আপনার অর্থ চলে যায়, যদি আপনার উপরে বিপদ আসে, বালা মুসিবত আসে, যদি আপনার উপরে বড় ধরনের পরীক্ষা আসে, যত বিপদ বালা মুসিবত পরীক্ষা আসুক না কেন, আপনি ভরসা করবেন কার উপর? আল্লাহর উপর। কোন মুমিন ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা করে, তাহলে ওই মুমিন ব্যক্তি কখনো পৃথিবীর কোন মানুষের গোলামি করতে পারে? গোলামি করতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা তাআতা ফি মা'সিয়াতিন ইন্নামা তাআতু ফিল মা'রুফ। আনুগত্য শুধু নেক কাজের উপরে, আনুগত্য হলো শুধু ভালো কাজের উপরে, অন্যায় কাজের ব্যাপারে কোনো আনুগত্য নাই। সুতরাং যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, ওই ব্যক্তির উপর যত বিপদ বালা মুসিবত আসুক না কেন, ওই ব্যক্তি যত অসুস্থ হোক না কেন, ওই ব্যক্তির উপরে যত বড় পরীক্ষা আসুক না কেন, যত ব্যক্তি তার উপরে চোখ রাখাক না কেন, তার উপরে যত আক্রোশমূলক ব্যবহার আচরণ করুক না কেন, যে ব্যক্তি আল্লাহকে ভরসা করে ওই ব্যক্তির আর কোনো ভয় আছে নাই। যে ব্যক্তি তার জীবনকে আল্লাহর উপরে সুপে দিয়েছে, যে ব্যক্তি তার জানকে আল্লাহর উপরে সুপে দিয়েছে, মালকে আল্লাহর উপরে সুপে দিয়েছে, নিজের সমস্ত ধন সম্পদ যে ব্যক্তি আল্লাহর উপরে সুপে দিয়েছে, ওই ব্যক্তি পৃথিবীর কোন মানুষের গোলাম হতে পারে? পারে না। গোলাম হবে কার? আল্লাহর। সুতরাং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি পরীক্ষার সম্মুখীন হতে গিয়ে আমাদের মৃত্যু আসে যায়, ওই মৃত্যু মুখে আমরা স্মরণ করব কাকে? আল্লাহকে। ওই মৃত্যু থেকে আপনাকে আমাকে রক্ষা করতে পারেন কে? আল্লাহ। মারা যাওয়ার সাথে সাথে কবরে, হাসরে, মিজানে আপনার আমার অনেক পরীক্ষা হবে, সেইখানে অনেক পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষা থেকে আপনাকে আমাকে মুক্ত করে দিতে পারেন কে? আল্লাহ। যে আল্লাহ দুনিয়াতে আমার সর্ব সব কিছুর মালিক, সব কিছু চাহিদা পূরণ করেন, পরকালীন জীবন যে আল্লাহর হাতে, আমরা ভরসা করব কার হাতে? আল্লাহর কাছে। সুতরাং আমার আলোচনা শেষে সকল মুমিন মুত্তাকি ভাইদেরকে একটা দাবি জানাই, আপনার উপরে যত বিপদ আসুক, বালা মুসিবত আসুক, যত ব্যক্তি আপনার উপরে চোখ রাখাক, আপনি যদি কোরআনের সপক্ষে থাকেন, আপনি যদি নবীর দেখানো পথে থাকেন, ওই নবীর দেখানো পথে চলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে যদি কোনো বিপদ বালা মুসিবত আপনার উপরে নেমে আসে, তাহলে আপনি ভরসা করবেন কার উপর? আল্লাহর উপর। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে কোনো সৃষ্টিকে ভয় করতে পারে না। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের নূর দ্বারা আমাদের অন্তরকে আলোকিত করে দেন। বলছি আমি।
সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনার শেষে একটা কথা বলি। প্রত্যেকেই বাড়িতে গিয়ে আমাদের মা বোনদেরকে বলবেন, আপনার যত প্রয়োজন, আপনার যত মনের চাওয়া, আপনার চাকরি, আপনার সন্তানের অসুস্থতা, আপনার সন্তানের পরীক্ষার ভালো ফলাফল, জীবনে যা কিছু আছে, আপনার স্বামীকে আপনার কথায় আনতে গেলে, আপনার মেয়েকে আপনার কথায় আনতে গেলে, আপনার ছেলেকে আপনার কথায় আনতে গেলে, যা কিছু আছে একমাত্র বলবেন কার কাছে? আল্লাহর কাছে। তাহাজ্জুদে উঠে চোখের পানি ছেড়ে দিয়ে সেই মহান রব্বে কারীম আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, কোনো ব্যক্তি সাহায্য চায়, আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়ে বলেন, বান্দা তোর চাইতে দেরি, কিন্তু আমার পূরণ করতে দেরি নাই। তাই আসুন, আজ আমার আলোচনার শেষে একটাই নিবেদন, জীবনে সবখানে, সব কাজে, সব কথায় কার উপরে ভরসা? আল্লাহর উপরে। তাই আমরা যখন বলি ঠিক আছে আমি যাই, আল্লাহ হাফেজ, এই কথা বলে আমরা রওনা দিই না? যাওয়ার সময় বলে যাই, ভাই ভালো থাকেন, ভাই ভালো থাকেন যাই, এই কথা বলি কিনা? আচ্ছা, ভালো থাকার মালিক কে? কোনো ব্যক্তি? ভালো রাখার মালিক কে? তাহলে এই কথা বলা যাবে ভাই ভালো থাকেন যাই? বলা যাবে না। বলতে হবে ভাই আমি এখন যাই, আল্লাহ আপনাকে ভালো রাখুন। ঠিক আছে তো? একটা আমল কি শিখলাম? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই যাই, আল্লাহ আপনাকে ভালো রাখুন। এই কথা বলা যাবে না ভাই ভালো থাকেন আমি যাই। কোন ব্যক্তি ভালো থাকতে পারে আল্লাহর সাহায্য ছাড়া? তাকে কার উপরে সুপে দিতে হবে? আল্লাহর উপরে। আজকের আলোচনা থেকে এই আমলটা আমরা নিয়ে যাই। কি বলতে হবে? ভাই আমি যাই, আল্লাহ আপনাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।